আসসালামু আলাইকুম।
স্বাস্থ্য ভবনের সভাকক্ষে সোমবার সকালে দেশের ডেঙ্গু পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করে স্বাস্থ্য অধিদপ্তর। এ সময় সারা দেশে ডেঙ্গুর সার্বিক পরিস্থিতি তুলে ধরা হয়।
তখন ৫,৫০০ কেস ডিটেকশন হয়েছে, তার মধ্যে ৯৩ জন মারা গেছে।
সংবাদ সম্মেলনে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক জানান, অসচেতনতা ও জ্বরে আক্রান্ত হওয়ার পরও গুরুত্ব কম দেওয়ার কারণে ডেঙ্গুতে মৃত্যু বেশি হচ্ছে।
ডেঙ্গু যেহেতু একটা জ্বর, জ্বর নানাবিধ কারণে হয়। এই বিষয়গুলোকে আমাদের মনের মধ্যে কিছুই হবে না ভাব ধরে আমরা ব্যবস্থাপনায় নিজেরা অত সযত্ন না। চিকিৎসা সময় মতো নিলে যে মৃত্যুর হার কমানো সম্ভব, সেই বিষয়গুলো আপনারা তুলে ধরবেন।
ঢাকা বিভাগে আক্রান্ত মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি উল্লেখ করে তিনি জানান, মৃতদের বেশিরভাগের বয়স ২০ থেকে ৪০ বছরের মধ্যে।
ঢাকা সিটি মর্টালিটি রেট এবং আক্রমণ রোগীদের সংখ্যাও বেশি। এটা তাদের সচেতনতার অভাব বা বিষয়টাকে তারা অগ্রাহ্য করছে। মাল্টি অর্গান ফেলিয়ার হয়ে যায়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তার কার্যক্ষমতা হারায় ফেলে। তখন আমরা যতই চিকিৎসা দেই এটাকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে পারি না।
তিনি আরও জানান, এবছর চিকুনগুনিয়ায় ৬৭ জন এবং জিকা ভাইরাসে ১১ জন আক্রান্ত হওয়ার তথ্য পাওয়া গেছে। তবে বেশি দুশ্চিন্তার কারণ নেই।
ডেঙ্গু অ্যাকচুয়ালি রিসার্চ করতে গিয়ে পাশাপাশি এগুলো পাওয়া গেছে। জিকা ভাইরাসে আতঙ্কিত হওয়ার কিছু নেই। 90%-এর বেশি এগুলো আসলে ওই রকম কোনো সাইন সিমটম তৈরি করে না, ইনঅ্যাক্টিভ ফর্মে থাকে।
ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলায় সবাইকে নিজ নিজ অবস্থান থেকে সচেতন হওয়ার আহ্বান জানান সংশ্লিষ্টরা। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।